নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি 21শে শ্রাবণ 7ই আগস্ট বৃহস্পতিবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 21শে শ্রাবণ 7ই আগস্ট বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 21শে শ্রাবণ 7ই আগস্ট বৃহস্পতিবার সূর্যোদয় 5:13, সূর্যাস্ত 6:14, ত্রয়োদশী দিবা 1:43, পূর্বাষাঢ়া নক্ষত্র দিবা 2:23, বিকুম্ভ যোগ দিবা 7:56, তৈতিলকরণ দিবা 1:43 গতে গড়করণ, রাত্রির 1:50 গতে বণিজকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 21শে শ্রাবণ 7ই আগস্ট বৃহস্পতিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে বৃহস্পতি এবং শুক্র, আর কর্কটে অবস্থান করছে রবি আর বুধ। কেতু অবস্থান করছে সিংহে, মঙ্গল অবস্থান করছে কন্যায়, চন্দ্র অবস্থান করছে মকরে। মকরে চন্দ্র প্রথমে পূর্বাষাঢ়া নক্ষত্রে, তারপর দিবা 2:23-এর পর চন্দ্র প্রবেশ করবে উত্তরাষাঢ়া নক্ষত্রে, আর রাহু কুম্ভে, শনি মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ 21শে শ্রাবণ 7ই আগস্ট বৃহস্পতিবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। তাদের পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তবে আজকের দিনে অতিরিক্ত মানসিক অস্থিরতা, অতিরিক্ত মানসিক চঞ্চলতার কারণে আপনার ক্ষতি হতে পারে। তাই যা শুভক্ষণ, শুভ যে ফলাফল আসবে তা আপনি ধীরে ধীরে গ্রহণ করুন। অতিরিক্ত মানসিক চঞ্চলতা আপনারই দুঃখের কারণ হবে। সেদিক দিয়ে আমি আগে থেকে আপনাকে সতর্ক করেই দিলাম। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, বৃশ্চিক রাশি আপনার পিতা বা পিতৃস্থানীয়রা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে।
পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষ উন্নতি করতেই পারবেন। এছাড়াও আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, সন্তানের দিক থেকে সৌভাগ্যের খবর যথেষ্ট পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি একাধিক সূত্র থেকে আয়ের যোগ হাতছাড়া করবেন না। এছাড়া রবি বুধের বুধাদিত্য যোগ, বিদ্যাক্ষেত্রে চরম উন্নতি, চরম সাফল্য। তবে কর্মজীবনে শত্রুতা আসবেই, কারণ দশমে কেতু আপনার জীবনে শত্রুতার ইঙ্গিত বহন করবে। সেদিক দিয়ে আমি আপনাকে যথেষ্ট সতর্ক করলাম আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার পিতা বা পিতৃস্থানীয়রা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উন্নতি করতেই পারবেন। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে সেটি হচ্ছে আপনার মা বা মাতৃস্থানীয়রা অবশ্যই আপনার দিকে যেমন সাহায্যের হাত বাড়াবে, তেমন মায়ের শরীর স্বাস্থ্য নিয়েও আপনাকে যথেষ্ট চিন্তায় থাকতে হবে। তবে বৃহস্পতি এবং বুধের শুভ অবস্থানে আপনার লটারি লাগার সুযোগ আসবেই আসবে। লটারি জেতার শুভ সংখ্যা 17258, 17258, 17258। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আছে। এছাড়াও আজকের দিনে আপনার নানা দিক থেকে নানা সৌভাগ্য লেখা আছে। এছাড়াও আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ লেখা আছে। এছাড়াও আপনার কর্মক্ষেত্রে নতুনত্বের সন্ধান আছেই আছে। এছাড়াও আজকের দিনে আপনার যে দিক দিয়ে খুব সতর্ক থাকতে হবে তা হচ্ছে শত্রু। শত্রুরা ভয়ঙ্কর ক্ষতি করার চেষ্টায় আছে। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে সাবধান। তবে মঙ্গলের একাদশে অবস্থান, ফাটকা রাস্তা আসবে, ফাটকা ইনকাম আসবে, আকস্মিক বড় সুযোগ পাবেন। তবে দুর্ঘটনা যোগ সম্পর্কে সাবধান। শনি মঙ্গলের দুর্ঘটনা যোগ, আকস্মিক দুর্ঘটনার পাল্লায় পড়ে যেতে পারেন, সেদিক দিয়ে বৃশ্চিক রাশি সাবধান। আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ সিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। এছাড়াও আপনি বিশেষ করে আপনি আজকের দিনে মা লক্ষ্মী পাঁচালী পাঠ করবেন। মা লক্ষ্মীর পাঁচালী পাঠ করলে গৃহের মধ্যে অর্থ থাকবে। এছাড়াও আপনি বিশেষ করে আজকের দিনে মা তারাকে স্মরণ করবেন। তারাই নামা, তারাই নামা, তারাই নামা, এই মহামন্ত্র জপ করবেন। এই মন্ত্র জপে আপনার জীবনে সুখ, শান্তি, আনন্দ বৃদ্ধি পাবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ 21শে শ্রাবণ 7ই আগস্ট বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।